হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। তো আজকে কী কী ভিডিও বানাবো তোমাদের তো এখন কিছু বলতে পারছি না, কারণ আজকে মনটা একদম ভালো নেই। কারণ আমাদের গ্রামের বাড়ি যেটা বাঁকুড়াতে, তোমরা তো জানো যে আমরা বাঁকুড়ায় আমাদের বাড়ি। তো বাঁকুড়ার বাড়ির থেকে কেবল খবর আসলো, মানে আজকে হলো তোমার নয় তারিখ, নয় তারিখ আজকে সকালে, মানে আজকে হলো নয় তারিখ, নয়ই জুন। তো কালকে আটই জুনে আমার দিদিমা শাশুড়ি ছিল, উনি গত হয়েছেন, মানে মারা গেছেন। তো ওনার বয়স হয়ে গেছিলো অনেকটাই, উনি অনেক দিন ধরে ভুগছিল, তার মানে বয়স হয়ে গেলে যা হয় মানুষের, তো অনেক দিন ধরে অনেক সমস্যার মধ্যে ভুগছিল। তো উনি কালকে মারা গেছেন, তো আটই জুন, আজকে হচ্ছে নয় তারিখ। তো আজকে খবরটা এসেছে, না রাত্রেই খবরটা এসেছে, কিন্তু তোমাদের আমি আর কিছু জানালাম না, কারণ রাত্রিবেলা তো আর ভিডিও করা হলো না। তো আজকে একটু মন মেজাজ ভালো নেই, সত্যি খুব খারাপ লাগছে যে যেরকমই হোক বয়স্ক মানুষ ভালো হোক খারাপ হোক যেরকমই হোক সবাই বেঁচে থাকুক এটাই চাই, কিন্তু মারা গেছে তো সত্যি মনটা খুব খারাপ। তো কী বলবো এখন, সবাই বাড়িতে রয়েছে তো সবাই দেখতে পেলো বা সবাই পাশে থাকতে পারলো, কিন্তু আমরা যেহেতু বাইরে থাকি আমরা তো দেখতেও পারলাম না আর পাশে থাকতেও পারলাম না। তো মনটা খুব খারাপ লাগছে, জানি না যত তাড়াতাড়ি পারি আমি অবশ্যই বাড়ি যাব। তো বরমশাই হয়তো যেতে পারবে না, কারণ বরমশাইয়ের অনেক রকমই কাজ থাকে আমাদের এখানে, তোমরা জানো। তো বরমশাই হয়তো যেতে পারবে না, কারণ কয়েকদিন আগে বরমশাই গিয়েছিল ওনারে দেখার জন্য, যে ওনার যখন শরীর খারাপ ছিল, বিছানা পড়ে গিয়েছিলো, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিলো, যখন বাড়িতে ফোন করেছিলো তোমাদেরকে কিন্তু আমি সেই ক্যামেরার উপরে দেখিয়ে দেখাই নাই। বরমশাই তখন গিয়েছিলো, গিয়ে দুই তিন দিন থেকে আমার ভাসুর আর বর দুজন মিলে গিয়েছিলো, গিয়ে দুই তিন দিন থেকে দেখাশুনো দেখে টেকে আবার চলে এসেছে। তো এখন মারা গেছে কালকে রাত্রিতে। তো এখন হুট করে কী করে যাব, যাই হোক কাজের সময় আমি যাব অবশ্যই, তো তোমাদেরকে ভিডিও করে অবশ্যই দেখাবো যখন আমি যাব শ্রাদ্ধ শান্তির সময়। তো বাড়িতে আমার যেহেতু ছোটো দেওয়ার, মেজো ভাসুর, শাশুড়ি শ্বশুর সবাই রয়েছে, সবাই গিয়েছিল, শুধু আমরাই যেতে পারি নাই। তো সত্যি মনটা খারাপ লাগছে, কারণ আমি বিয়ের পরে দেখেছি যে আমাদের ঠাকুমা শাশুড়িও ছিল, আমার নিজের ঠাকুমা ছিল, আর আমার বরের দিদিমা শাশুড়ি ছিল। আমার আমার দিদিমা তো সেই কবে ছোটোবেলায় মারা গেছে, আমার মনেই নেই, কিন্তু দিদিমা শাশুড়ি ছিল, ঠাকুমা শাশুড়ি আর আমার নিজের ঠাকুমা ছিল। আমি আমার বিয়ের পরে দেখেছি। তো আমার বিয়েটা প্রায় চোদ্দো বছর হতে চললো, চোদ্দো পনেরো বছর হতে চললো মনে হচ্ছে, না চোদ্দো বছর, হ্যাঁ। তো না এক এক করে সব মরে যাচ্ছে, সত্যি খুব খারাপ লাগে। তো প্রথমেই মারা গিয়েছিলো আমার ঠাকুমা শাশুড়ি, মানে আমার বরের ঠাকুমা বা আমার শ্বশুরের যে মা, তো উনি মারা গিয়েছিলো। উনি মারা যাওয়ার প্রায় তিন চার বছর পরে আমার ঠাকুমা মারা গেছে। তো আমার ঠাকুমা মারা যাওয়ার প্রায় এখন তিন চার বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, কারণ আমার ঠাকুমা মারা গেছিলো দু হাজার একুশের ফেব্রুয়ারি মাসে, আর এইটা হচ্ছে এখন হচ্ছে দু হাজার চব্বিশের জুন মাস। তো এখন মারা গেল আমাদের দিদিমা শাশুড়ি। মানে পরিবারের মধ্যে যে বয়স্ক মানুষটা ছিল বা বয়স্ক মানুষের সাথে যে থাকা বা একটা আনন্দ, তাদের সেই পুরানো দিনের কথাগুলো শোনা সত্যি খুব মিস করব। তো খুব মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কিছু বলার নেই, কারণ সবাই তো সারা বছর টেকে না, এটাও একটা কথা। যেমন জন্ম যেমন আছে মৃত্যু তেমন রয়েছে, এটা হচ্ছে অনিশ্চিত, নিশ্চিত যে জন্ম মানেই মৃত্যু, কিন্তু মানুষের তবু স্মৃতিগুলো থেকে যায়। তো বয়স্ক মানুষদের কাছে কত গল্প শোনা, পুরোনো যুগে কী হয়েছে না হয়েছে, কী হবে না হবে, সমস্ত কিছু গল্পগুলো শুনতে শুনতে পেতাম। তবে উনি এখন নেই, মানে আর কোনো কিছু শুনতে পাবো না, সত্যি মনটা খুব খারাপ লাগছে। তো কারণ পুরোনো দিনের কথা তো আর কারোর কাছে শুনতেই পাবো না, বা অনেক অনেক সময় অনেক কিছু কাজ জানতাম না, অনেক কিছু বুঝতাম না যে মানুষের সাথে কীরকম কী ব্যবহার করতে হয়, কথা বলতে হয়, কোথায় কী করতে হয়, কিছুই জানতাম না। ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। তো সেই জিনিসগুলো খুব এখন মিস করব, যে উনি থাকলে উনি সবসময় আমাদের নাতি বৌমা নাতি বৌমা বা এরকম কিছু বলতো না, সবসময় বুনু বলতো, আসতো এসে বলতো বুনু আমি এই জিনিসটা ভুল করে ফেলেছি, বুনু আমি তো ওদের অনেক বিরক্তি করাচ্ছি, বুনু আমি বাড়ি যাচ্ছি, বুনু শাশুড়ির উপরে রাগ করবি না, তার মানে এরকম একটা সিস্টেম ছিল। তো তোমাদের যে বুলবুলি বুলবুলি দেখাতাম, আমার একটা ননদ এসেছিলো, দেখেছিলাম ওরই ঠাকুমা, মানে ও হলো মামা শ্বশুরের মেয়ে, তো ওরই ঠাকুমা আমার ছিল দিদিমা শাশুড়ি। তো কিছু করার নেই, চলো বন্ধুরা উনি তো মারা গেছে, তো আমি যত তাড়াতাড়ি পারি অবশ্যই যাব। তো গেলে তোমাদের দেখাবো কী দিয়ে কী হচ্ছে বা কী দিয়ে কী করবো। মামারা সবাই চলে গেছে, বড় মামা থাকে কলকাতাতে, তো বড় মামারা চলে গেছে গাড়ি ভাড়া করে, বড় মামা শ্বশুর। তো আমরাই যেতে পারলাম না, কারণ আমরা অনেক দূরে। তো চলো বন্ধুরা, আজ আর বেশি বকবক করলাম না, অন্য কোনো ভিডিও আজকে আর শেয়ার করবো না। তো যখন বাড়ি যাবো তখন অবশ্যই দেখাবো, দেখতে থাকো। Bye bye.